সিনেমার নক্ষত্ররা এই দুনিয়া কাঁপালেও দিনের শেষে তারাও তো রক্তমাংসের মানুষ। স্টার মানে তারা যে পারফেক্ট হবেন এমনটা কিন্তু কখনোই নয়। তাদেরও রয়েছে বেশ কিছু খারাপ অভ্যেস। তবে এদের মাঝে বেশ কিছু তারকা আছেন যাদের বাজে অভ্যেসগুলো সবাইকে অবাক করে দেয়, কেননা এসব অভ্যেস তাদের ব্যক্তিত্বের সাথে একদমই মানানসই নয় বলে মনে করা হয়। রানী মুখার্জির 80 ভোল্টেজ হাসি মাত করে রাখত পুরো Bollywood কে। কুচকুচ হোতা হে থেকে বাগদানের মতো অসংখ্য সিনেমা উপহার দিয়েছেন তিনি। এত নিষ্পাপ হাসির অধিকারিণী রানী মুখার্জির যে বদভ্যাস থাকতে পারে তাকেও আগে ভাবেনি। তবে শোনা যায় যে মা হওয়ার আগে Bollywood সুন্দরী রানী মুখার্জির সকাল শুরু হতো চুরুটের ধোঁয়ায়। Bollywood এর কিং অফ রোম্যান্স যেমন সিদ্ধহস্ত অভিনয়, ঠিক তেমনি অন্য সবার থেকে এগিয়ে রয়েছেন বদভ্যাসের দিক থেকেও। দিনে মাত্র 4 ঘন্টা ঘুমান তিনি। একই সাথে দীর্ঘদিন চুরুট ছিল তার বেস্ট ফ্রেন্ড। যদিও একসময় এই অভ্যেস ত্যাগ করতে সক্ষম হন কিং খান। অন্যদিকে অভিনেতা রণবীর কাপুরের বাজে অভ্যেস হলো একটু পরপর নাকে হাত দেয়া, যা নিয়ে প্রায়ই অভিযোগ করেন তার সহশিল্পীরা। আর তার আরও একটা বাজে অভ্যেস আছে, সেটা হলো মানুষের জিনিসপত্র ঘেঁটে দেখা। এ নিয়ে একবার আনুষ্কা শর্মা বলেছিলেন, রণবীর নায়িকার হোটেল রুমে আড্ডা দিতে এসে তার ওষুধপত্র পর্যন্ত দেখে গিয়েছিল। প্রাক্তন ব্রহ্মাণ্ড সুন্দরী সুস্মিতা সেন 5 ফুট 9 ইঞ্চির এই তারকা বহু কাজ করেই খবরের শিরোনামে চলে আসেন মাঝে মধ্যেই। গোসলের সময় বাথরুমে চার দেয়ালে আবদ্ধ থাকতে ভালো লাগে না তার, তাই নিজের বাড়ির ছাদে বসিয়ে নিয়েছেন বাথটাব। নক্ষত্র খচিত রাতের আকাশ দেখতে দেখতে সারাদিনের ক্লান্তি দূর করেন তিনি। তার মানে যদি কেউ দূরবীন দিয়ে তাকিয়ে থাকে তবে মিস ইউনিভার্সকে রীতিমতো গোসল সারতেও দেখে ফেলতে পারেন। এদিকে হাজারো পুরুষের হৃদয়ের রানী প্রিয়াঙ্কা চোপড়া, তার মুদ্রাদোষ একটু ব্যতিক্রম, অতিরিক্ত পরিষ্কার পরিচ্ছন্ন, যাকে বলে সূচি বায়ুগ্রস্ত। একই অভ্যেস সানি লিওনেরও রয়েছে। ঘরে থাকুন কিংবা শুটিং সেটে একটু পরপর নিজের পা হাত ধুতে হবে তার। কিন্তু মিস্টার পারফেকশনিস্ট আমির খানেরও যে কোনো বদভ্যেস থাকতে পারে তা যেন অনেকটাই অকল্পনীয়। দিনের পর দিন গোসল না করার বদভ্যেস রয়েছে তার। এদিকে Bollywood এর হার্ট থ্রব জন আব্রাহাম রয়েছে পা নাচানোর বদভ্যেস। যে কোনো জায়গায় মনের অজান্তে তার পায়ের নাচ যেন চলতে থাকে, হোক সেটা বাড়ির বেডরুম বা কোনো অ্যাওয়ার্ড প্রোগ্রাম। জানলে অবাক হবেন, গ্ল্যামার গার্ল কারিনা কাপুর নাকি 5-6 বছর বয়স থেকেই নখ কামড়ানোর অভ্যেস। কোনো কিছু করেই এই বদভ্যেস থেকে মুক্তি পাননি তিনি, আর তাই হাতে ব্যবহার করেন নকল নখ। অন্যদিকে আরেক কাপুর কন্যা সোনমের বাজে অভ্যেস পোশাকের ব্যাপারে অতিরিক্ত সচেতন তিনি। ডিজাইনার পোশাক ছাড়া অন্য কোনো পোশাক নাকি তিনি গায়েই তোলেন না। এ তালিকায় আছেন Bollywood এর ভাইজান। আজকের যুগে সবাই যখন দামি গাড়ি কিংবা বাইক কালেকশন করতে ব্যস্ত, সালমান খান সেখানে বিশ্বের বিভিন্ন প্রান্তের সাবান সংগ্রহ করতে ভালোবাসেন। নবাগত অভিনেতা হর্ষবর্ধন কাপুরের স্নিকার কালেকশন এতটাই বেড়ে গেছে যে তার বাড়িতে নাকি আর জায়গাই হচ্ছে না স্নিকার রাখার। চুরুট পান না করলে অনেকেরই রীতিমতো হালকা হতে পারেন না, এমন অভ্যেসের কথা নিশ্চয়ই শুনে থাকবেন। কিন্তু পাকা পেঁপে না খেলে মলত্যাগ করতে পারেন না অভিনেতা জিতেন্দ্র। আর তাই প্রতিদিন সকালে পাকা পেঁপে হাতে নিয়ে বাথরুমে ঢুকে পড়েন। বাথরুমে বসেই সে পেঁপে খান এবং সকালের ক্রীড়া সম্পন্ন করেন।